Hello everyone, it's me it's me Adiba. আজকে চলে আসছি একটা মেকআপ ভিডিও নিয়ে। সেটা হলো আমি কীভাবে মেকআপ করি সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রতিদিন তার মেকআপ করতে দেয় না আম্মু, আমি করি না আর কি। না ভিডিও করবার সময় তো আবার মেকআপ করা লাগে, আমি তো কালো, তাই আমি যেভাবে প্রতিদিন মেকআপ করি সেটাই আজকে আপনাদেরকে এখানে দেখাবো। তো আমার ফাউন্ডেশন লাগানো শেষ, এখন আমি লাগাবো পাউডার, প্রাইমার, ময়শ্চারাইজার, এগুলো আগেই লাগিয়ে নিয়েছি। তো আমি পাউডারটাকে দিয়ে সেট করে নেব। পন্ডস পাউডার, আপনি চাইলে লুজ পাউডার বা কম্প্যাক্ট পাউডার দিয়েও ইয়ে করতে পারেন। আমি পন্ডস পাউডার দিয়ে ইয়ে করছি। তারপর আমি ভালোভাবে এটাকে মেখে সেট করে নেব। আমি তো রাত রাত্রের বেলা সেজেছি, তাই আপনার সানস্ক্রিন লাগাইনি। এখন আমি কন্ট্যুর দিব। কন্ট্যুর আমি কোনোদিন কন্ট্যুর করি নাই, আজকে প্রথম করলাম। আমি কোনোদিন কন্ট্যুর করিও না। তো আমি আইশ্যাডো দিয়ে কন্ট্যুরিং করে নিলাম। দেখেন আইশ্যাডো দিয়ে কত সুন্দর একটা কন্ট্যুরিং হয়ে হয়ে গেছে। আমার নাকটা কীরকম চোকা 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 লাগতেছে। আমি নাকটাকে অনেক সুন্দর করে চোখা করে নিয়েছি। ভালোভাবে একটা ব্রাশ বা পাপ দিয়েও আপনারা করতে পারেন, বিউটি ব্লেন্ডার। তো আমি এগুলো দিয়ে সেট করে নিলাম। এখন আমার গালের দুই পাশে লাগিয়ে নেব, সেট করে নেব আর কি। আমি পারি না লাগাতে, নিজে নিজে লাগালাম। একটা ব্রাশ নিয়ে আপনারা শুধু ঘষতে থাকবেন, একদম দাঁড়ান দাঁড়ান ঘষতে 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 করে ঘষতে থাকবেন। আমি যেভাবে সাজুগুজু করি এবং আমি লাস্টে ফাইনাল লুকটা আপনারা দেখে বলবেন জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও, এত সুন্দর আপনারা দেখতে পাবেন। তো সুন্দর করে সেট করে নিলাম। এখান দিয়ে একটু রয়ে গেছে, তাই আমি একটা আরেকটা ব্রাশ দিয়ে এটাকে ভালো মতো সেট করে নিলাম, যেন আমার গালটাকে একটু ভাবে চোকা চোকা দেখা যায়। বুঝছেন গাই, চোখা চোকা চোকা দেখা যায়। তারপরে একটা ব্লাশ নিয়েছি। ব্লাশ ব্লাশটাকে আপনারা গালে লাগিয়ে নেবেন।
ব্লাশ, ব্লাশিং আপনারা চাইলে লিকুইড ব্লাশও ইউজ করতে পারেন। আমি কম পাউডার ইয়া ব্লাশ ইউজ করেছি আর কি। তো ভালো মতো গালটাকে একটু টকটকা টমেটোর মতো লাল করে নেবেন, কপালে দিবেন, মাঝিতে দিবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের মেকআপ। মেকআপের প্রথম লুকটাই হচ্ছে ব্লাশ। তারপর এখন আমি লাগাবো হাইলাইটার। একটা প্যালেট নিয়ে নিয়েছি হাইলাইটার, হাইলাইটারের প্যালেট, ওই প্যালেটটা দিয়ে হাইলাইট করে নিব। তো আমি আমার এই মেকআপটা করতে সর্বোচ্চ ছয় মিনিট খরচ হয়েছে গাইজ, ছয় মিনিট। তা আপনার ছয় মিনিট। যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কমেন্টে। এবার আমি হাইলাইটার করে নিলাম। তারপরে একটু বেশি গ্লো দেখা যাচ্ছে দেখে আমি ব্রাশ দিয়ে সেট করে নিয়েছি। আমার হয়নি সেট করা, তাই আবারও করে নিচ্ছিলাম। আমার ভাইও মেকআপ করে জানেন, পরে দেখানো হবে। তারপর আমি নাকেও হাইলাইটার করে নিয়েছি। ছোট বন্ধুরা যারা আছো তারা আম্মুকে বিরক্ত না করে আমার মতো ভিডিওর জন্য এভাবে প্রস্তুতি নিবা। আবার আমার আম্মু তো অনেক সময় অসুস্থ থাকে, তাই আমি নিজে নিজে ভিডিওর জন্য প্রস্তুতি নিই। তারপরে কি ড্রেস পরবো, কোনটা পরবো, এগুলা নিয়ে প্রস্তুতি। যারা আমার মতো ছোট আছো, ছোট বন্ধুরা, তারা আমার মতো ইয়ে করে নিবে। এখন আমি আই লুকটাও কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু বাকি রয়েছে আইলাইনার। আইলাইনারও আমার দেওয়া শেষ, নিজে নিজে লাগাইছি। এই দেখেন আমার ভাই পুচকুটাও পাপ দিয়ে মেকআপ করতেছে। এখন আমি আইলাইনারও লাগিয়ে ফেলেছি। তারপরে এখন আমার মাথাটা সেট করে নিব। মাথাটার মধ্যে অনেক জট বাঁধছে, তাই আশ্রাইতে পারতেছি না, মাথা বেঁধে নিয়েছি নিজে নিজে মেকআপ। এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে বলতে কিন্তু ভুলবেন না।